বিপদ হন্তা, দাঁড়াও রুধির পন্থা। আমি জানি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে বুঝায়ে শিখায়ে।
মলিন মর্ম মুছায়ে।
তুমি আমায় কি বলতে চাইলে? তুমি আমায় বলতে চাইলে তোমার হরি সর্বময়। হ্যাঁ পিতা, আমার হরি সর্বময়। বলতে পারো এই লোহার ফটিক স্তম্ভের ভেতরে তোমার ভগবান আছে? আছে, আছে, আছে। তবে রে এখনই হয়ে যাবে তাহলে তোর ভগবানের সঙ্গে আমার রণযুদ্ধ। ক্রোধান্বিত তালোয়ার নিয়ে ছুটছে হিরণ্যকশিপু, সেই নারায়ণকে সে হত্যা করবে। আর যেই গিয়ে ফটিক স্তম্ভের মধ্যে পদাঘাত করলো, এদিকে নয়ন বন্ধ করে বসেছে প্রহ্লাদ। ওগো নারায়ণ, ক্রোধান্বিত পিতাকে তুমি আমার ক্ষমা করো, আমার ক্রোধিত পিতাকে তুমি শান্ত করো, আর আমি তোমার কাছে কিছুই চাই না। যেই ফটিক স্তম্ভের পদাঘাত করলো, ফটিক স্তম্ভের ভেতরে ধোঁয়ার মতো গর্জন করে ভক্তের ডাকে সাড়া দিলেন নবরূপ। তব কর কমলাবরণ কমদুমুদ সিংহম দলিতে হিরণ্যাক্ষশিপুতম ভিঙ্গম কেশবধীত নরসিংহ রূপ জয় জগদীশ হরে। অর্ধেকটা মানুষ, অর্ধেকটা পশু। কেন হলেন ভগবানের জন্য? তার কারণ ছিল হিরণ্যকশিপু এমন সাধনায় সিদ্ধ লাভ করেছিল ব্রহ্মার কাছে, সে দিনেও মরবে না, রাতেও মরবে না, দিনেও নয় রাতেও নয়, কোন অস্ত্রে নয়, জলে নয়, স্থলে নয়, কোন নারী নয়, কোন পুরুষ নয়, কোন দেবতা নয়, কোন দেবতা আমাকে মারতে পারবে না। ভগবান চিন্তা করলেন, ব্রহ্মা তুমি এমন বর দিলে,
আরে
খেয়ে একটা ছাদা রাখলে।
মর্তমণ্ডলে জন্ম লই দেবতা হইলে ও সে অমরই। মর্তমণ্ডলে জন্মগ্রহণ করিলে তাকে দেহটা পরিবর্তন করিতে হইবে।
শোনো হিরণ্যকশিপু, আমি তোমার জন্য এমন রূপ হব যা দেখলে সকলে দেবতা কম্পিত হবে।
আহ
শুধু তুমি তো ছাড়, স্বয়ং শিব কাঁপবে, ব্রহ্মা কাঁপবে, ইন্দ্র কাঁপবে আমার গর্জনে। লোহার ফটিক স্তম্ভি থেকে এমন গর্জনে বেরিয়ে উঠলেন, সেই গর্জন থেকে হিরণ্যকশিপু হাত থেকে তা লোহার পড়ে গেছে। রক্ষা করো, রক্ষা করো। ছুটে জড়িয়ে ধরেছিলেন হিরণ্যকশিপু নারায়ণের দুটি চরণ, কিন্তু ধরতে পারেনি। কেন জানো? গোবিন্দ তো ভেসে উঠেছে আর পড়েছিল নিচে। ভক্তকে দেখাবার জন্য চুলের মুঠিটা তুলে নিলেন, নিয়ে নিলেন কোলে। পৃথিবীতে মরবে না তো, জলেও মরবে না, স্থলেও মরবে না, তাহলে আমার কোলে মর।
ঘরেও না বাইরেও না,
আহা, ঘরেও নয় বাইরেও নয়, নিলেন কোলে করে। দেখছে নারায়ণের রূপখানি এত ক্রোধান্বিত হয়ে গেছে। সকালবেলায় সূর্যকে তবু দেখা যায় গো, দুপুরবেলায় সূর্যের দিকে তাকানো যায়, সেই সূর্য রেগে আগুন হয়ে গেছে গো। ছিন্ন ভিন্ন করলেন নখের দ্বারায়।
নখে বিদারিতে তার করিতে সংহার, সেই প্রভু হয়েছিলেন নট সিংহ অবতার।
কার জন্য হলো? হ্যাঁ, এতক্ষণ এই শুনলেন নৃসিংহ অবতার কিন্তু আজকে প্রহ্লাদের জন্য হয়নি। কার জন্য হয়েছিল? হিরণ্যকশিপুর জন্য। ব্রহ্মা এসে গোবিন্দকে সান্ত্বনা দিচ্ছে, কমেনি, এত ক্রোধ হয়ে গেছে, এত রেগে গেছে। শিব কাঁদছে, বরুণ কাঁদছে, কুবের কাঁদছে, ইন্দ্র কাঁদছে, ঋষি কাঁদছে। যেই বনমালা হাতে নিয়ে প্রহ্লাদ গেল,
হরিবল হরিবল।
ক্রোধান্বিত তপ্ত তৈল শীতল হয়ে গেল। প্রহ্লাদ শুধু একটি কথা গোবিন্দকে বলেছিল, আমার বাবা উত্তম বলে আমার বাবাকে নিলে কোলে, আর আমি অধম বলে আমাকে গেলে তুমি ফেলে। স্বয়ং লক্ষ্মী এসে প্রহ্লাদকে কোলে নিয়েছে। লক্ষ্মীকে বলছে, না গো মা, যে পিতা আমায় কোলে নিল না, আমার মায়ের কোলো আমার দরকার নেই।
প্রহ্লাদকে কম অত্যাচার হিরণ্যকশিপু করেনি, কেন করেছিল জানো? যে অত্যাচার যদি আমি না করি আমি আমার ঈশ্বরকে পাবো কি করে?
আহা
তাই ভক্ত প্রহ্লাদের মালা গোবিন্দ গলায় পাওয়ার পরে একদম শীতল হয়ে গেল। হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু, মনে পড়ে তোমার পূর্ব স্বীকৃতি কথা, এই আমি তোমায় মুক্তি করলাম। মৃত্যুর আগে হিরণ্যকশিপু বলেছিল, প্রভু আমি আর একবার অসুর কুলে যেতে চাই। কি ভাগ্য দেখো, যাও, আমি তোমার এই রূপ ধরার আগে ধরেছিলাম বরাহ রূপ, অর্থাৎ শুকর রূপ, হিরণ্যকশিপুকে নিধন করেছিলাম। তোমাকে নৃসিংহ অবতারে আর হিরণ্যাক্ষকে শুকর রূপে মারলাম। এর পরের রূপ হবে আমার বামন রূপ। তোমার মতো একজন দর্পহারী রাজা আছে, নাম তার বলি, তাকে আমি চূর্ণ করে তারপরে হব আমি পরশুরাম, পরশুরামের পরে হব রাম, রামের পর হব কি কৃষ্ণ, যাকে বলে ভৃগুপতি রূপ। তারপরে হব কি, তারপরে বুদ্ধ হব, বুদ্ধ হওয়ার পরে হব কল্কি। এখনো একটা অবতার বাকি আছে, এখনো অবতার হয়নি। সম্বলপুরে উড়িষ্যা জেলায় বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে জন্ম নেবে মনোহরপুর গ্রাম। কিন্তু তার অস্ত্রটা চলে এসেছে ছতিয়া মঠে, যে অস্ত্রটাকে দেখা যায় শুধু নৃসিংহ চতুর্দশীর দিনে, আর কোনোদিন দেখতে পাবেন না। হবেন আমার কল্কি অবতার, যার লম্বা থাকবে একুশ ফুট। কি খাবি রে হাউড়ি, দেখলেই মরে যাবি। উত্তরে দিকোন তেরো শাস্তে, উত্তরে দিকোন তেরো শত গ্রাম উড়ি জীব ছিন্ন ছত্রে, মনুষ্য গরুষ কেউ না রইব টিকি ব্রহ্মা পরিজন্তি, ঝিমির ঝিমির বরসিব পানি ভূমি না ভিজিব শোষণ উপজীব, মুখে যে ভুজিব মু তাহাঙ্কু রুখিব।
আহারে।
উৎকল ভাগবত বললেন, আমি বলিনি কিন্তু। বলে উত্তর দিক থেকে এমন একটা হাওয়া আসবে, উত্তরে দিক কোনো তেরো শত গ্রাম, একশো না, একটা না, দুটো না, তেরো শত গ্রাম উড়ে যাবে। তার মধ্যে মানুষ গরু ছিন্ন কেউ রাখবে না, সব মারা যাবে। টিকি ব্রহ্মা পরিজন্তি, ব্রহ্মা একটু দেখবে চলক খুলে কি হলো, গোবিন্দ বলবে চোখ বন্ধ করো, তোমার সৃষ্টিকল্প শেষ, এবার আমার বিনাশকল্প। শিবকে বলবে যা বসেছ কৈলাসে বসে থাকো, নড়াচড়া করবে না, পাহাড় থেকে পড়ে গেলে হাত পা থাকবে না। গোবিন্দ থাকবে শ্বেত ঘোড়ার ওপরে।
রণমূর্তি নিয়ে নেবেন। তিন কণের মানুষ এক কণে হয়ে যাবে, আর সেই এক কণের মানুষকে মারবার জন্য সাত ফুট তালোয়ার নিয়ে বেরোবেন কল্কি অবতার। ম্লেচ্ছ নিধনে নিধনেই ম্লেচ্ছ হয়ে যাবে পৃথিবী, মুসলিমে ভরে যাবে, আর তখনই আসবে কৃষ্ণ কল্কি অবতারে। এখন অনেক বাকি, সবে তো যুদ্ধ শুরু, সবে নারীকে মারা হচ্ছে। নারীকে যখন চুলে ধরে টানবে তখনই আসবে কল্কি অবতার। তবে আর বেশি দিন নয়, আর পঞ্চাশ সাল বাকি হ্যাঁ।
রাধে রাধে।
গবেষণা করে নাসিক বলে দিয়েছে তো আর পঞ্চাশ বছর পৃথিবী থাকবে। যতদিন আর থাকবে তোমরা একটু ভালো মন্দ খাও আর গোবিন্দের নাম গাও। পঞ্চাশ বছর পরে পৃথিবী ধ্বংস হবে, নাসিক গবেষণা করে বলে দিয়েছে। বাড়লে বাড়তে পারে যদি আমরা ভজন সাধন করি, আর কমলেও কমবে যদি আমরা অত্যাচার করি। কি একটা গাড়িকে যদি দিন রাত চালান, সেই ইঞ্জিনিয়ার কতক্ষণ টিকবে? তার তো রেস্টের প্রয়োজন আছে। করোনা ভাইরাস যেমন এসেছিল মানুষকে ক্ষতি করে দিয়ে গেছে, তেমন পৃথিবীর পরমায়ুটা বাড়িয়ে দিয়ে গেছে। কি কিছুদিন তো পলিউশন বন্ধ ছিল, গাড়ি ঘোড়া রাস্তাঘাট মাইক বাজানো বন্ধ ছিল, হ্যাঁ আবার বেড়ে গেছে। তাই পৃথিবীকে শান্তি রাখার দায়িত্ব মানুষের। মানুষরূপী আমরা ভগবান, আমরা যদি কোনো কিছুই না মানি। কালকে বৃহস্পতিবার, কি গো আমি তো গুজরাট গেলাম, দ্বারকা গেলাম, দ্বারকানাতে দেখলাম, আদর্শগুলো দেখলে মানুষ অবাক হয়ে যাবেন। আমাদের দেশে মানুষে কালী পুজো করলে বলি হচ্ছে, শীতলা পূজা করলে বলি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি দেখতে পাই। মা চিংড়ি খাওয়া হচ্ছে, মা নাকি ঝোল ভাত খায়। কি গো আপনারা আনেন তো শীতলা মাকে আনলে ঝোল ভাত করেন। আচ্ছা, শীতলার স্বামীর নাম কি? তাহলে শীতলা ঘণ্টাকর্ণ যখন সাধনায় গেছিল, শীতলা কি মা জেনে খেয়েছিল? সিদ্ধান্ত দেখুন, ভালো করে পড়বেন। কালী, কালীকে, কালীর জন্ম কোথায়? ভাগবত দেখুন পাবেন। কালীর জন্ম রাধারানী দিয়েছিল নিধুবনে। সূর্য পূজার ছলা করি, হ্যাঁ সূর্য পূজার ছলা করি, ওরে কানু পূজা করে, আর কৃষ্ণ ছলনা করি বলে ধীরে ধীরে,
বলে ধীরে ধীরে,
ও রাধে তোমার পেছনে দেখো কুটিলা দেখিতে পাইল, এবার তোমার সর্বনাশ হয়ে যাবে ভালো। রাধারানী পুজো করতে করতে বলছে, সর্বনাশ আর রাখতে কি বাকি রেখেছ ওগো কালো সোনা,
ওগো সোনা,
মরণকালে তোমার চরণ যেন আমি ভুলি না,
যেন ভুলি না।
আরে তুমি কি আমার কাছ থেকে যাবে? তোমার বাবা পারে যেতে, আমার বাবা বর রেখেছে, তোমাকে আমার কাছে থাকতে হবে। এই বলে কুটি লাগিয়ে বলছে, দাদা তুই কালী পুজো বন্ধ কর, তোর বউর ভেলকি দেখবি চল। বলে কি? ওরে ভানু পূজার নাম করে কানু পূজা করে। কি বলিস? এত বড় স্পর্ধা!
হ্যাঁ তো
এই তলোয়ার নিয়ে চলছে। শরণাগত দীনার্থায় পরিত্রাণে পরায়ণে সর্বেশ্বে হরে দেবী নারায়ণী নমস্তুতে। তোর আমি তোর আমি কালু পুজো করাবো যাচ্ছি। আবার কৃষ্ণ বলছে দেখো পেছন ফিরে, বলে পুজো করতে বসে কখনো পেছন দিকে তাকাতে নেই, তাহলে গোবিন্দ পালিয়ে যাবে। আমি পুজো করতে বসে যা হয় হোক, তুমি তো আমার আগে আছো, তুমি আমার পেছন দিক দেখো, আমি তোমার পেছন দিক দেখছি। কায়দা দেখেছো? বলে আরে তোমার স্বামী তলোয়ার নিয়ে আসছে, তোমায় কাটবে। না কাটু, এটাই তো লাভ হবে যে কৃষ্ণ পূজা করতে এসে কৃষ্ণ পূজায় বলি হয়। ভগবান হেরে গেলেন, বাঁশিটাকে করে নিলেন তলোয়ার, আর বনমালায় করলেন মুন্ডমালা। মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মাতর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
এত ফুল চন্দন দিয়েছে, কৃষ্ণের চরণ যে বাঁকা, আর আয়ান দেখে নাই। কায়দা আছে, সে তো দেখেছে মুখ। আর আয়ান তলোয়ার ফেলে শুয়ে পড়ে প্রণাম করছে ষষ্ঠাঙ্গে। আমি উঠি প্রণামটা সেরে তোর মুখপুরীর বদন দেখাচ্ছি। যেই দাদা শুয়েছে কুটিলা দৌড়ে ভাগ, কোথায় গেল? না কৃষ্ণের পেছনে এসে দাঁড়িয়ে গেছে। যদি বাঁচি তো ও বাঁচাতে পারবে, আমি বাড়ি গেলেও মরব। ওমাকে পড়ালো তোরে শ্মশান চিতা, তোর ভস্য দিল কে মা, সাজিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা মা করে যখন লুটিয়ে পড়লেন, সেই থেকে কালী পুজোর প্রচলন।
হয়ে গেল। আর মা পরম বৈষ্ণবী, যার স্বামী শিব ঠাকুর। তাহলে আপনি বলুন, কালী যদি মাছ খায় মাংস খায়, শিব কোথায় ছিল? হ্যাঁ, শিবের রান্না কে করেছিল? শিব আবার বউ পাগলা। হ্যাঁ, এত পাগলা দেখেছি, শিবের মতো বউ পাগলা দেখি নাই। বলে কেন? না, মরা বউ কাঁধে নিয়ে নেচেছিল, যা বিশ্বকে প্রমাণ দিয়ে গেল যে আমি যা আমার স্ত্রীকে ভালোবাসি কেউ ভালোবাসে না। আজকে আপনার যার জন্য হরিকথা শুনতে পেলেন, সেই বউ পাগলাটার জন্য। সুখের জন্ম কোথায় জানো? শিব উৎপত্তি করেছিল। সুখ পাখির জন্ম, শুকদেব গোস্বামীর জন্ম, আজকে বন্ধুগোষ্ঠী কীর্তনের জন্ম কে দিল? ওই শিব ঠাকুর দিয়েছিল।
পরম বৈষ্ণব।
তাহলে পরম বৈষ্ণব যদি শিব ঠাকুর জন্ম দেয়, হরিনামের জন্ম দেয়, তাহলে তার স্ত্রী মাছ মাংস খায়। সিদ্ধান্ত কত অপসিদ্ধান্ত। ছটা পশুকে বলি দিতে বলেছে। কোন পশু? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। তা নয় আমরা ছাগল এনে ভাবে কেন? তোর তো পাঁচটা ছেলে আছে, একটা কেটে দে না, কত মাকে ভক্তি করিস। কামেন্দ্রিয় প্রীতিবাঞ্ছাকে মায়ের কাছে অর্ঘাতিত করতে বলেছে যে পশুগুলো যে লুকিয়ে আছে এদেরকে বলিদান করো, তাহলে তোমাদের আত্মা সুখী হবে।
বাবা
আহা, আমাদের নবদ্বীপে হয় বলি হয়, তবে উৎসর্গ বলি, মানে নিয়ে এসে মায়ের কাছে উৎসর্গ করে আবার তাদের ছেড়ে দেওয়া হয়। মহাপ্রভু মানা করে গিয়েছিলেন, প্রাণী হত্যা করে কারোর পুজো করবেন না।
আহা, হরিবল হরিবল।
কাকে বলে গিয়েছিলেন? যে ছাগ মুন্ডু টাঙ্গিয়েছিল শ্রীবাসের দরবারে, চপল গোপালকে বলে গিয়েছিলেন। তাই চপল গোপাল মহাপ্রভুর কথা মতো এই কাজ করেছিলেন। নিতাই গৌর হরি বল।
শুনো না, শুনো না।
আচ্ছা, বিশেষ ঘোষণা, যারা এই কার্যের কর্মীবৃন্দ আপনারা কেউ চলে যাবেন না, কমিটি থেকে বিশেষভাবে অনুরোধ। আমাকে একটু বলে গেলেন বাবু সোনা ঠাকুর মশাই বোধ হয় বলে গেলেন, আমি বললাম বিশেষ করে আপনারা কেউ চলে যাবেন না, আর যদি কেউ বাড়ি যাওয়ার ইচ্ছা থাকে কমিটির সঙ্গে দেখা করে আপনারা যাবেন। নিতাই গৌর হরি বল। আর প্রসাদের ব্যবস্থা আছে, যিনারা এখনো প্রসাদ পাননি আপনার প্রসাদ যে যার শান্তি নিকেতনে ফিরে যাবেন। নিতাই গৌর হরি বল। বলো, হ্যাঁ বলে দিলাম তো, বল দিয়া না তো কান কাহা পে রাখা? ও কান হয়ে গেছে, ও সকালবেলা অন্য দলে গেছে। এ বেশি টাকা হলে তোর মন কোন দিকে থাকবে? গাড়ি বাড়ির দিকে থাকবে না? সকালবেলা কামিয়েছে আবার এখানে, তাহলে মাথা কোন দিকে আছে? এইবারে বৌমার জন্য শোনা হবে। এবার বৌমা যদি কোনো কথা বলে দেখে নেবো একবার আমি।
হুম, নিতাই গৌর হরি বল, প্রেম সে বলো রাধারানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, বন্ধু গোষ্ঠী হরিনাম সঙ্গ কি জয়, জয় জয় নৃসিংহ ভগবান কি জয়, আপন আপন কি জয়, গুরু গোসাই কি জয়, নিতাই গৌর বিষ্ণুপ্রিয়া প্রেমানন্দে হরি হরি বল। পিঞ্জর খুলে দিয়েছি। অনুরোধ করেছিলেন আমাকে যে বাবা একটা গান আর একটা সানাই, ঠিক আছে চলি, বিড়াল পর্বতে করতে হয়, কারণ আমাকে দেখে শুনেও তো চলতে হবে। চলো পিঞ্জর খুলে দিয়েছি। আমার এই গান সবাই গাইছে কিন্তু গাক, এই গান কিন্তু আমার বাবার সম্পত্তি, গান আমার বাবা লিখেছিল, বাবার সুর বাবার গান, আমার শুধু গাওয়া। বাবা গিয়েছে, তৎকালীন দিনে এত ইউটিউব ছিল না বলে বাবা প্রকাশিত পায় না। আজকে ধন্য এই সুন্দর সুন্দর প্রতিভাময় ইউটিউব চ্যানেলম্যানকে। আমি কিছুদিন আগে সবাইকে বন্ধ করে দিয়েছিলাম যে তোমরা ক্যাসেট করবে না। কেন না, এই চার ঘন্টা প্রোগ্রাম করতে গিয়ে কখনো কখনো আমাদেরও ভাষক চিত্ত এদিক ওদিক হয়ে যায়, আর সেদিক নিয়ে সামান্য ভিউ করার জন্য, পয়সা করার জন্য কারোর সঙ্গে কারোর শত্রুতা করো না। সবাই ভালো থাকো, সুখে থাকো, সবাই ইউটিউব চ্যানেল করো, আমার কোনো দুঃখ নেই। আমাকে অনেক কীর্তনিয়া বলেছে যে প্রহ্লাদ তোমার নাকি অনেক অভাব এসে গেছে, তুমি ইউটিউব চ্যানেল করছো পয়সা কামাবার জন্য। মাল কামালে অনেক আগে নিয়ে নিতাম রে। যখন আমার সাক্ষী গোপাল বেরিয়েছিল, তারপরে যখন আমি মাধব হে মাধব সাড়ে ছ লাখ ভিউ পেয়েছিলাম ডিজে বাপির ক্যাসেটে, ডিজে অলোকের ক্যাসেটে, তখনই আমি ইউটিউব নিজে করে নিতে পারতাম। আমি জানি আমার হরিনামে যদি কেউ কিছু পায় সে পাক, সে বড় হোক, এটাই আমার ভালোবাসা। ভালোবাসা মরে ভিখারি করেছে, তোমায় রানী হোক, তোমরা রানী হও, তোমরা রাজা হও, কিন্তু যখন অন্ধ খোড়া দেখতে পাবে তাদের একটা পাউরুটি হলেও কিনে দিও, তাতে তোমরা বড় হবে, আরো বড় হবে। চলো পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
কাটিলে বাজে না। যারে জানিল গগনে যে, যারে জানিল আকাশে যে, সোনার পাখি সোনার পাখি লোহার কাছে ধরে কি রাখা যায়, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। যারে জানিল গগনে যায়, যারে জানিল আকাশে যায়, সোনার পাখি সোনার পাখি লোহার কাছে ধরে কি রাখা যায়?
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, পিঞ্জর খুলে দিয়েছি,
যা কথা বলার সবই বলে দিয়েছি।
যারে যারে উড়ে যা,
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। আ আ আ আ আ আ আ আ
আ
তাই দাঁড়ালো গো শ্যামেরই বামে।
রাই দাঁড়ালো গো
তোরা হেরবি যদি আইরে সখী রূপের কিরণে, হা
হেরবি যদি আইরে সখী রূপের কিরণে,
ও তোরা হেরবি যদি আইরে সখী রূপের কিরণে,
হেরবি যদি আইরে সখী রূপের কিরণে।
ওরে রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো
গো শ্যামেরি বামে।
সুখী বলে ওগো সারি আমরা বনের পাখি,
বলে আমার শরীর আমরা বনের পাখি,
জাগালি না জাগে রাই ধর্মই আছে সাক্ষী। রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে,
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
সুখী বলে আমার কৃষ্ণ মদন মোহন,
মদন মোহন, হায় মদন মোহন।
সারি বলে আমার রাধা বামে যতক্ষণ। রাই
দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
আজ সুখী বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
গিরি ধরেছিল, হায় গিরি ধরেছিল।
ওরে সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল।
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
সুখী বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা,
হায় কদম তলা থানা, হায় কদম তলা থানা।
ওরে সারি বলে আমার রাধা করে আনা গোনা।
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
আজ সুখী বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
মাথায় ময়ূর পাখা, হায় মাথায় ময়ূর পাখা।
সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা।
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
সুখী বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে,
চূড়া বামে হেলে, হায় হায় চূড়া বামে হেলে।
ওরে সারি বলে আমার রাধার চরণ পাবে বলে।
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
আ সুখী বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি,
হায় জগৎ চিন্তামণি, হায় হায় জগৎ চিন্তামণি।
ওরে সারি বলে আমার রাধা প্রেম প্রদায়নী।
রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে, রাই দাঁড়ালো গো শ্যামেরি বামে।
আ সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল,
দ্বন্দ্ব ঘুচে গেল, হায় হায় দ্বন্দ্ব ঘুচে গেল।
এবার চাঁদবদনে সবাই মিলে হরি হরি বলো।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল,
হরি বল,
হরি বল।
প্রেম সে বলো রাধা রানী কি শ্যাম সুন্দর কি
জয়, জয়।
সবই জানো, আর মাইন্ড নষ্ট করার পরে তারপরে বলো। আমি বারবার বলেছিলাম না আগে লিখে পাঠিয়ে দেবে। এসো প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি, মন্দিরে মো এসো গিরিধারী।
প্রেমের ঠাকুর কৃষ্ণ মুরারি মন্দিরে মো এসো গিরিধারী, এসো প্রেমের
প্রেমের ঠাকুর
সাধনায় আমার সফল কর গো,
সাধনায় আমার সফল কর গো।
সাধনায় আমার সফল কর গো। চঞ্চল চিত চারি এসো তুমি গিরিধারী।